আজকে মাকে নিয়ে নতুন একটা বাসায় উঠলাম। সবকিছু গুছিয়ে রাখতে রাখতে রাত হয়ে যায়, তাই বাসার মালিকদের সাথে কথা বলার সুযোগ পাইনি। রাত 11টার দিকে ছাদে বসে বাঁশি বাজাচ্ছি। কিছুক্ষণ পর একটি মেয়ে কণ্ঠ ভেসে আসলো।
বাহ, আপনি তো খুব সুন্দর করে বাঁশি বাজাতে পারেন।
ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম তে, আপনার?
আমি জংকুক। আপনিও কি এ বাসায় নতুন উঠেছেন নাকি?
না, এই বাসাটা আমাদেরই।
ও আচ্ছা। আর কিছু বলার আগে মা আমাকে খাবার খাওয়ার জন্য ডাকলো। তারপর আমি চলে আসলাম নিচে। পরের দিন বাড়িওয়ালার পরিবারের সাথে কথা বললাম, সাথে মেয়েটিও ছিল, কিন্তু উনি কোনো কথা বলে নাই। রাতে বসে আছি আকাশের দিকে তাকিয়ে। হঠাৎ করে সেই মেয়েটি আবার বলে উঠল, দূরের ওই চাঁদটাকে দেখছি, কি সুন্দর, পুরো আপনার মতো।
কি দেখছেন আপনি? তাই বুঝি?
বলেই তো একটা হাসি দিল। হাসিটা অনেক সুন্দর ছিল। আমি এই প্রথম কোনো মেয়ের হাসির উপর ক্রাশ খেলাম। আচ্ছা, আপনার কি বিএফ আছে?
জি না। কেন বলুন তো?
প্রেম করার জন্য।
কি বলেন?
খারাপ কিছু বললাম? তখনই মা আবার সাথে সাথে ডাকলো। সেদিনের জন্য চলে আসলাম। পরের দিন ছাদে বসে আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম। বেস্ট ফ্রেন্ডের সাথে কথা বলে যা হয় আর কি। হ্যালো।
হাই সুগার লিপস, তুমি এখন কি করছো?
কিছু না বেবি।
ও মাই গড, আমাকে বেবি বললে? হোয়াটএভার। তুমি কিছু খেয়েছো ডার্লিং?
না, এখনো খাইনি। তোমাকে ফেলে কি আমি একা খেতে পারি? আমার ফ্রেন্ডের সাথে ভালো করে কথা বলে শেষ করতে পারলাম না। ঠাস করে আমার গালে একটা থাপ্পড় পড়লো। থাপ্পড় খেয়ে গালে হাত দিয়ে পিছন ফিরতে দেখি থাপ্পড়টা আমাকে তে মেরেছে। আপনি আমাকে থাপ্পড় দিলেন কেন?
থাপ্পড় দিব না? কাল বলেছো আমার সাথে প্রেম করবে, আর এখন ওই মেয়েটার সাথে প্রেমের কথা বলা হচ্ছে।
আমি তো পুরোই অবাক, কি বলছে এসব? অবাক হয়ে তাকিয়ে রইলাম মেয়েটার দিকে। আমি তো প্রেমের কথাটা মজা করে বলেছিলাম,
কিন্তু আমি মজা করিনি।
আমি কি বলবো ঠিক বুঝতে পারছিলাম না। তারপরে আবারও মা আমাকে খাবারের জন্য ডাকলো। মা আমাকে খাবারের জন্য ডাকলে দেরি করতে পারি না, তাহলে মা রাগ করে। তাই তের সাথে আর কথা না বাড়িয়ে সোজা চলে আসলাম নিচে। পরের দিন সকালে ছাদে গেলাম। অনেকক্ষণ বসেছিলাম কিন্তু তেকে দেখতে পেলাম না, তাই নেমে আসলাম। তারপর রাতে আবারও ছাদে যাই। তখন প্রায় 11টা বাজে। ছাদে যাওয়ার পর গিয়ে দেখতে পাই তে আজকে আমার আগে এসে হাজির হয়ে আছে। ওর কাছে যাওয়ার পর আমাকে বলল,
আমার উত্তর কোথায়?
তেকে কি বলবো ঠিক বুঝতে পারছিলাম না। হঠাৎ করে পকেটে হাত দিয়ে দেখি একটা ক্যাডবেরি চকলেটটা আমার ছোট বোনের জন্য এনেছিলাম। আমি আর দেরি না করে ওই চকলেটটা দিয়ে তেকে রোমান্টিক ভাবে প্রপোজ করে বসি। প্রপোজ করার সাথে সাথেই তে অ্যাকসেপ্ট করে নেয়। তখন থেকেই জীবনের প্রথম ভালোবাসা শুরু হয় আমার। ওকে কখনো আমি দিনের বেলা দেখতে পেতাম না। আমাদের কথা হতো সবসময় রাতের বেলা। এমনকি ওর সাথে কখনো আমার ফোনে কথা হতো না। ওকে নিয়ে কখনো ঘুরতেও যেতে পারতাম না। এইসব সীমাবদ্ধতার মধ্যে আমাদের প্রেম চলছিল। জান কলিজা বেবি, সারাদিন কোথায় ছিলে?
আমার জানেমানের কথা ভাবছিলাম সারাদিন।
তাই নাকি বেবি? শোনো না, আমি চাইছি আমাদের ভালোবাসার কথাটা ফ্যামিলিকে জানাতে। কি বলো তুমি?
জানাবো, কিন্তু এখন না, আরো পরে।
পরে কেন?
এখন আমার একটু প্রবলেম আছে।
হ্যাঁ, তোমার তো সেই একটাই কথা, প্রবলেম প্রবলেম প্রবলেম।
আমার জানেমানটা কি রাগ করেছে নাকি?
আমি কিছু না বলে চুপ করে আছি।
আমার জানেমান কথা বলে না কেন?
এবারও কিছু বললাম না।
এই নাও চুম্মা।
এইটা কি হলো?
জানেমানকে চুম্মা দেয়া হলো।
চলো না আমরা একটু ঘুরতে যাই। সব প্রেমিক প্রেমিকারা তো কত কিছু করে, কত জায়গা যায়, কিন্তু তুমি আর আমি এরকম কিছুই করি না। কেন করি না বলো তো?
বললাম তো প্রবলেম আছে।
আমি এত কিছু বুঝি না। কাল সকালে তুমি আমার সাথে ঘুরতে যাবে, না হলে তোমার সাথে কথা বলবো না।
আচ্ছা যাব, কিন্তু দিনে না, রাতে।
এই তো আমার তেজস্ব ডার্লিং এর মতো কথা। I love you চুমা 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 চুমা।
যা দুষ্টু।
পরের দিন তেকে নিয়ে ঘুরতে বের হলাম। রাস্তা দিয়ে হাঁটছি আর দুজনে বাদাম খাচ্ছি। রাস্তাটা একটু অন্ধকার, আমাদের আশপাশ দিয়ে অনেক লোক আসা যাওয়া করছিল। আমি আর তে কথা বলছি আর হাঁটছি। হঠাৎ করে লক্ষ্য করলাম মাঝে মাঝে কিছু লোক আমাদের দিকে এমনভাবে তাকাচ্ছিল যেন অদ্ভুত কিছু দেখছে। যাই হোক, আমি আর কিছু মনে করলাম না। বাসায় আসতে আসতে রাত 10টা বেজে যায়। চলো তোমাকে বাসায় দিয়ে আসি।
আমি একাই যেতে পারবো, তুমি যাও।
তারপর রুমে এসে খেয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়ি। কিছুক্ষণ পর আমার একটা বন্ধুর কল আসে। কিরে বন্ধু, কেমন আছ? এই তো ভালো, তুই কেমন আছিস? হ্যাঁ ভালোই আছি। আচ্ছা বন্ধু, তোরে তো কখনো রাস্তায় একলা একলা হাঁটতে দেখি না, কিন্তু আজকে তো ঠিকই দেখলাম। কি বলছিস এসব? আমি একা ছিলাম না তো, আমার সাথে আরেকজন ছিল। কইলে এলো নাকি? তোরে তো আমি একলাই হাঁটতে দেখলাম, তুই মনে হয় দেখিসনি। আরে দেখি নাই মানে, দেখছি দেখি তো কইছি। আচ্ছা বাদ দে এসব কথা, ঘুম আসছে অনেক, পরে কথা বলবো, বাই। ফোনটাকে রেখে আমি ভাবতে লাগলাম, সারাক্ষণ আমি আর তে একসাথে ছিলাম, কিন্তু সুগা আমাকে একা দেখলো কেন? তারপর মনে পড়লো রাস্তাটা তো অন্ধকার ছিল, তাই হয়তো দেখতে পাইনি। পরের দিন ছাদে বাঁশি বাজাচ্ছি, রাত প্রায় 10টা। কিছুক্ষণ পর তেও আসলো। আচ্ছা তুমি সারাদিন কোথায় থাকো, দেখতে পাই না কেন তোমাকে?
বাসায় অনেক কাজ থাকে, তাই আসতে পারি না।
আচ্ছা বাদ দাও এসব কথা। শোনো না, আমাদের যদি বিয়ে হয় তাহলে আমাদের প্রথম সন্তানের নাম কি রাখবে? আজকে মা আমাকে নিচে থেকে না ডেকে সরাসরি ছাদে চলে এসেছে ডাকার জন্য। কি রে জঙ্কুক বাবা, কার সাথে কথা বলছিস একা একা? রুমে আয় তাড়াতাড়ি। বলেই মা চলে যায়। আমিও আর তের সাথে কোনো কথা না বাড়িয়ে নিচে চলে আসি। তারপর মায়ের কাছে যাই। হ্যাঁ মা বলো, কেন ডেকেছ? তারপর মা যা বললো তা শুনে আমি একদম অবাক হয়ে যাই। সত্যি করে বলতো তোর কি হয়েছে? একা একা ছাদে বসে কার সাথে সন্তান নিয়ে কথা বলছিলি? মায়ের মুখে এমন কথা শুনে আমি তো অবাক হয়ে যাই। কি বলছে মা এসব? মা কি তেকে দেখেনি? ও তো আমার সাথেই ছিল। আমার ভাবনাটা আরো বেশি বেড়ে গেল, কিন্তু আবার সেই একই কথা মনে পড়লো, ওখানেও তো অন্ধকার ছিল, তাই হয়তো মা দেখতে পায়নি। না মানে আসলে মা এমনি এমনি ভাবছিলাম, না মানে কথা বলছিলাম। পরের দিন আরেকটা কথা মাথায় এলো, আমাদের দিনের বেলায় কথা হয় না কেন? এরপর রাতের বেলা ছাদে গেলাম। ছাদে ওঠার পর সাথে সাথে কান্নার আওয়াজ শুনতে পেলাম। দোলনার কাছে গিয়ে দেখি তে বসে বসে কান্না করছে। তে কি হয়েছে তোমার, কাঁদছো কেন? কোনো সাড়া শব্দ নেই। আমি কয়েকবার জিজ্ঞাসা করলাম, তাও তে আমাকে কিছু বললো না। আমি আর কথা বাড়াবাড়ি না করে কিছুক্ষণ চুপ করে রইলাম। একটু পর তে আমার মুখে মাথা রেখে কাঁদতে কাঁদতে বলল,
আমাকে ক্ষমা করে দিও,
ক্ষমা করে দিব মানে? কি বলছো এসব?
আমার অনেক বড় ভুল হয়ে গেছে,
কি ভুল হয়েছে বলো আমাকে।
যেটা শুনলে তুমি অনেক কষ্ট পাবে। আচ্ছা, আমি চলে যাওয়ার পর তুমি কিভাবে থাকবে?
তোমার কি মাথা ঠিক আছে? কি বলছো এসব? তের কথা শুনে আমি অনেকটা ভয় পেয়ে গেলাম। মনে মনে ভাবলাম ওর মনে হয় বিয়ে ঠিক হয়ে গেছে, তাই এসব বলছে। কিন্তু এমন কিছু হলে তো ও আমাকে বলতো। তে বলো না, কি হয়েছে, কান্না করছো কেন? তে এবারও কিছু বললো না। কিছুক্ষণ এভাবে চুপ থাকার পর মায়ের ডাক শুনে তেকে বিদায় দিয়ে চলে আসলাম নিচে। পরের দিন তের বাবা আমাদেরকে দাওয়াত দিলেন ওনাদের বাসায় যাওয়ার জন্য। আমি আর মা বিকেলবেলা চলে গেলাম ওদের বাসায়। ওদের বাসায় যাওয়ার পর একটা ছোট মেয়েকে দেখতে পেলাম। মনে হচ্ছে এটা তের ছোট বোন। মেয়েটার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম ওর বোন কোথায়, কিন্তু ওর কথা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। মেয়েটা বললো ওর বোন নাকি আকাশে তারা হয়ে গেছে। এরপর আমি সরাসরি চলে গেলাম তের মায়ের কাছে। তের কথা আন্টির কাছে জিজ্ঞাসা করার পর আন্টি শুধু অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইলো, কিছু বললো না। কি হলো আন্টি, বলেন তে কোথায়? আন্টি কোনো কথা না বলেই চলে গেলেন। আমি একপাশে একটা চেয়ারে বসে রইলাম চুপচাপ। কিছুক্ষণ পর তের বাবা আসলো।
এই যে বাবা, তোমার আন্টির কিছু জিজ্ঞেস করছিলা নাকি?
জি আঙ্কেল।
কি জিজ্ঞাসিলা?
তেমন কিছু জিজ্ঞাসা করিনি, শুধুমাত্র জিজ্ঞাসা করেছিলাম তে কোথায়।
তুমি আমার মাইয়া তেরে চিনো নাকি?
হ্যাঁ চিনি তো।
কি হয় তোমার?
ফ্রেন্ড হয়।
আসলে বাবা, আমার মাইয়া দোয়ার বাচ্চা নাই।
মানে কি বলছেন আঙ্কেল?
এক বছর আগে ঠিক এই দিনেই একটা অ্যাক্সিডেন্টে আমার মাইয়া মারা গেছে।
আঙ্কেলের কথা শুনে আমার মাথা যেন আকাশ ভেঙে পড়লো, পায়ের নিচের মাটি যেন সরে যাচ্ছিল। কি বলছে আঙ্কেল এসব? আঙ্কেলের মুখ থেকে সবকিছু শোনার পর আমি আর নড়াচড়া করতে পারছিলাম না। মা আমাকে কোনো মতে ধরে নিয়ে আসলো আমার রুমে। তের বাবার মুখে ওইসব কথা শুনে আমি যে কোথায় হারিয়ে গিয়েছিলাম ঠিক মনে নেই। মা বলল দুই দিন নাকি আমার কোনো জ্ঞানই ছিল না। আমি তো মানতেই পারছিলাম না, এটা কিভাবে সম্ভব? গত 7 মাস ধরে আমি যার সাথে কথা বলতাম, যার সাথে আমার ওঠা বসা হয়েছে, যার সাথে ঘুরতে যেতাম, যার সাথে আমার ভালোবাসার মুহূর্তগুলো কাটিয়েছি, সে নাকি আর বেঁচেই নেই। এমনটা আমাদের সাথে না হলেও পারতো। এরপর থেকে আমি প্রায় ছাদে বসে বাঁশি বাজাতাম, কিন্তু তে আর কখনোই আসতো না। তে আমার কাছে সশরীরে না আসলেও আমার পাশে ওর অনুভূতির ছোঁয়া সবসময় বুঝতে পারতাম। তুমি যেখানেই থাকো আর যেভাবেই থাকো, ভালো থেকো। I love you Tae, I love you so much.